বিভিন্ন বুথে দেখা যাচ্ছে যে আমাদের কাছে একটা ফর্ম এসে পৌঁছেছে আমাদের হাতে, সেখানে বিএসএফ অফিসারদের কাউন্টার সাইন করা আছে, আর একদিকে ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের বা কোনো অফিসার তার কথা লেখা আছে, তিনি সিগনেচার করবেন। যারা প্রিসাইডিং অফিসার তাদেরকে দিয়ে সই করানো হচ্ছে বিভিন্ন বুথে যে বিএসএফ বা যারা সেন্ট্রাল ফোর্স কালকে ইলেকশনের শান্তি রক্ষা করবার জন্য সেখানে উপস্থিত থাকবে, তারা প্রয়োজনে সেখানে ফোর্স অ্যাপ্লাই করে তাদেরকে সরিয়ে দেবে। সেটা অ্যাডভান্সে করা হচ্ছে এবং সেই ফর্মটা সই করে রাখা হচ্ছে যাতে এরপরে আর প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞেস না করেই প্রয়োজনে বুথের ভেতরে বা বুথের বাইরে বিএসএফ ফোর্স অ্যাপ্লাই করতে পারে, প্রয়োজনে গুলি চালাতে পারে। তার জন্য তারা এখন থেকে ফর্ম সই করিয়ে রাখছে যাতে কোনো ঘটনা যদি ঘটে বা না ঘটে, তারা প্রয়োজন মনে করলে সেই ফোর্সটা যাতে অ্যাপ্লাই করতে পারে, তার জন্য এখনই সেই ফর্ম সই করিয়ে রাখছে। এবং আমাদের কাছে আরো দুটো বিষয় আমাদের নোটিশে এসছে। একটা হচ্ছে দিনহাটা ভিলেজ ওয়ানের শনি মন্দিরের ওখানে বিভিন্ন জায়গার থেকে বহিরাগতরা, বিজেপির গুন্ডারা একত্রিত হয়েছে। আর দিনহাটা নাজিরা টুতে, দিনহাটা ব্লক টুতে নাজিরা 2, সেখানে 7-এর 29, 30, 31 এই তিনটি বুথে বিজেপির গুন্ডারা তারা বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে যে আগামীকাল আপনারা ভোট দিতে যাবেন না। আমরা এটা নিয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছি, পুলিশকে জানিয়েছি, আমরা চাই ইমিডিয়েট অ্যাকশন এই ব্যাপারগুলোতে নেওয়া হোক। এবং আমরা ডিএমকেও জানিয়েছি যে এই যে বিএসএফ এর নাম করে যে ফর্ম সই করানো হচ্ছে, বিএসএফ এর বা সেন্ট্রাল ফোর্স যে ফর্ম সই করাচ্ছে, অবিলম্বে এগুলো সিজ করা উচিত।